আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো শুরুতেই দেখা যাইতেছে আমাদের স্নিগ্ধা কিন্তু আমাকে দেখে প্রচুর পরিমাণ ভয় পাইতেছে বা দৌড়াইতেছিল। যেহেতু আমার হাতে ফোনটা ছিল, ফোন দেখেও প্রচুর পরিমাণ ভয় পায়। শুধু ও না, আমার যত পশু পাখি আছে সবাই কিন্তু ভিডিওর সময় ভয় পায় একটু। আর এদিকে আমাদের স্নিগ্ধার কিন্তু আগের যে তিনটা বাচ্চা আছিল, মানে চারটা বাচ্চা হয়েছিল, সেখান থেকে তিনটা আছে আর একটা ছোটোবেলায় কিন্তু হারাই গেছিলো, যেটা আর খুঁজে পাওয়া হয় নাই বা পাওয়া যায় নাই। বাচ্চাগুলার বয়স আজকে হইতেছে মাত্র 46 থেকে 47 দিনের মতো। গ্রোথ কিন্তু অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে তিনটাই ছেলে। এদিকে তৃতীয়বারের মতো কিন্তু আমাদের স্নিগ্ধা ডিম পাড়তেছে এই লাকড়ির ঘরে। মূলত আমরা জানি এখানে ডিম পাড়ে, বাট কয়টা পারছে সেটা আমরা জানি না। এদিক দিয়ে কিন্তু ঢুকতে দেখা যায়। আর এখানে যেহেতু আসাটা খুবই কষ্ট, আর মন চায় না তেমন একটা এখানে আসতে, যেহেতু অনেক ঝামেলা পেরিয়ে কিন্তু এখানে আসতে হয়, সে কারণে মূলত চলে আসলাম আজকে। 4 থেকে 5 দিন পর, 4 থেকে 5 দিন যাবৎ কিন্তু লক্ষ্য করতেছি আমরা আমাদের স্নিগ্ধা কিন্তু এদিকে ঢোকে। সো মাশাআল্লাহ 5 পিস কিন্তু ডিম পারছে, মানে 5 দিন যাবৎ কিন্তু ডিম পারতেছে। এখান থেকে আমরা 4টা ডিম নিয়ে যাবো আর একটা রেখে দেব, যেন পরবর্তী যে ডিমগুলা পারে এটা দেখে যেন পারতে পারে। সেটা যদি আমরা না করি তাহলে কি করবে, অন্য কোথাও আবার কিন্তু জায়গা পরিবর্তন করবে। আর আম্মু বলতেছিল যে আমরা আগের ডিমগুলা যেহেতু সরিয়ে মুরগির নিচে দিছি, ওকে সরিয়ে দিয়ে, সেই কারণে মূলত এবার যেন না সরাইতে পারি, সে কারণে ওর মতো একটা জায়গায় ও ডিম পাড়তে শুরু করছে নেস্ট তৈরি করে, সেটা মূলত আম্মু বলছে। আর আমরা ডিমগুলা বের করে নিয়ে যাইতেছি বাহিরে। এবার ডিমগুলা নিয়ে ফ্রিজে রাখতে হবে, না রাখলে কি হবে, আমাদের ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কেননা ফার্স্ট যে ডিমটা পারছে আমরা যদি 10 থেকে 15 দিন পরে বসাই তাহলে দেখা যাবে এখানে থাকলে ডিম নষ্ট হয়ে যাবে আর প্রচুর গরম। এদিকে আমাদের দেখে কিন্তু স্নিগ্ধ প্রচুর রাগারাগি শুরু করছিল, যদি ও ডিম নিতে দিতে চাইছিল না। আর এদিকে আমাদের ইনকিউবেটরে বেশ কিছু মুরগির বাচ্চা উঠছে। এগুলা হইতেছে আমার আম্মুর দেশি মুরগির বাচ্চা, যেগুলা আম্মু মুরগি দিয়ে বসাইছিল। সো 19 দিন পর্যন্ত আম্মুর মুরগির নিচেই ছিল, পরবর্তীতে ইনকিউবেটর দেওয়া হয়েছে যেন আমরা আলাদা করে বাচ্চাগুলো রাখতে পারি, কেননা মুরগির সঙ্গে দিলে দেখা যায় 50% বাচ্চা নষ্ট হয়ে যায়, আর আলাদা করে রাখলে দেখা যায় 10টা বাচ্চার ভিতর 9টা বাচ্চাই কিন্তু বেঁচে থাকে। সে কারণে মূলত আম্মু বলছিল যে বাচ্চাগুলো তুমি একটু আলাদা করে টেক কেয়ার করে দাও 10 থেকে 15 দিন। সো আমি সে কারণে মূলত একটা জায়গা রেডি করে রাখছি, মানে আমার এখানে জায়গাটা সবসময় রেডি করাই থাকে, যেহেতু 10 থেকে 15 দিন পর পরই কিন্তু আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চা বের হয়। আর এখানে টোটালি 10টা ডিম বসাইছিল, মজার বিষয়, সেখানে কিন্তু 10টা বাচ্চাই হয়েছে আলহামদুলিল্লাহ।
যেহেতু আমাদের বাসার মুরগির ডিম ছিল। আর এদিকে আমাদের কোয়েল পাখিগুলোর অবস্থা একদমই খারাপ হয়েছিল। 2-3 দিন যাবৎ কিন্তু একটু সুস্থ হয়েছে, যদিও খুবই খারাপ অবস্থায় ছিল ওরা। আমি ভাবছিলাম হয়তো অনেক কোয়েল মারা যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কোয়েলগুলা বেঁচে গেছে। ঠান্ডা লেগে কিন্তু সব কোয়েল আমাদের একদম ঝিমাইতে লাগছিল, আর ডিম পাড়া কিন্তু একদমই কমে গেছিলো, মানে এখনও কমেই আছে। যেখানে আমাদের 10 থেকে 11টা ডিম আমরা প্রতিদিন পেতাম, সেখানে 2 দিন মিলেও কিন্তু আমরা 11টা ডিম পাই নাই। 9 থেকে 10টার মতো ডিম হয়তো আজকে হয়েছে, মানে 2 দিন মিলিয়ে। গতকালকেও ডিম তোলা হয় নাই, আজকেও তোলা হয় নাই। এর পিছনে কারণটা হইতেছে যেহেতু আমরা কিন্তু আমাদের ডিম আর ইনকিউবেটরে কয়েকদিন বসাতে পারবো না, কেননা যেহেতু মা বাবার কোয়েলে কিন্তু ঠান্ডা লাগছিল, আমাদের নতুন যে বাচ্চাগুলো আসবে কোয়েলে সবাই কিন্তু ঠান্ডা নিয়েই আসবে। সে কারণে আমি 2 থেকে 3 দিনের ডিমগুলা খেয়ে ফেলবো, ওগুলো আর বসাবো না। আর এদিকে আমাদের র্যাবিটগুলা উপরে পুষ্পরাজের ডিমগুলা কিন্তু জমছে আলহামদুলিল্লাহ।